তোরে কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখ,
তোরে না চুদলে মামলা তুলবি না তুই, কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমার বাঁচার কোনো উপায় আমি দেখতেছি না, আমি কিভাবে বাঁচবো ভাই? আমাকে বাঁচতে দিচ্ছে না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই এই পৃথিবীতে।
এইটা তো তোমার তোমার ইমোশনাল ডায়ালগ।
আমি এই আমি মদ শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি না।
ওই যে তুমি যখন তুমি যখন বলতে পারো না,
তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি না, বিশ্বাস করো।
তুমি ওই যে
তুমি এতটা হিটলার, এতটা বুদ্ধি তোমার মাথায়।
ইতি ইতি আয়সার ব্যাপার
শোনো, তুমি এতটা হিটলার, তুমি এতটা জঘন্য, চুপ থাকো, আমার কথা শোনো।
ব্যাপার
তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না।
মারিয়া মিমির কথাও বলছো, মানে সিরিয়াসলি সবার কথা বলছো, সবার শেষ
তুমি হ্যাঁ, ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না। তোমার মতন হিটলার, তোমার মতন জঘন্য মহিলা তো ওরা না, কেউ করে নাই।
কেউ ধরে নাই, মার বেড়ে
কারণ হচ্ছে তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো চার বছর আগে, তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো চার বছর আগে।
চার বছর আম্মু
এই সে এটা দিছো, ওইটা দিছো, এই গিফট করছো, সেই গিফট করছো, গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ। আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স ষোলো সতেরো, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই।
তোমার বয়স তো কম না, বারো কি তেরো।
অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স।
তুই আমার সাথে প্রেম করতেছিস,
পঞ্চাশ বছরের মহিলা, জঘন্য মহিলা, দুইটা সংসার তুই করতে পারিস নাই, আর্মিদের সংসার তুই করতে পারিস নাই, দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারিস নাই, তুই কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট মহিলা তুই।
তুমি আমাদের সংসার করতে থেকে বাইরে তারা এসে তো কিছু করে নাই, তারা এসে বলছে তাদের সাথে কি কিছু হয়েছে?
চুপ থাক তুই, তুই তাদেরকে এখনো নাকে দুইটা ঝুলাস, তাদের টাকা পয়সা নিয়ে চলাস এখনো তুই।
চুপ কেন?
জঘন্য মহিলা, স্টুপিড মহিলা কোথাকার। আর আমাকে তুই পাঁচটা মামলা দিয়ে ঘুরাচ্ছিস, কেন ঘুরাচ্ছিস? তোর সাথে আমি থাকবো না, থাকবো না। তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো, এটা করবো সেটা করবো, আমার ভার্চুয়ালি বলিস আমার কথা শুনতে হবে, আমার মতো চলতে হবে, আমার মতো করতে হবে, নাহলে মামলা তুলবো না।
আমি নাই বাবা, আরে বাবা, কবে কবে বলা হয়েছে?
কেন করিস? কি বলা হয়েছে?
কবে আমার কথা শুনেছো? তোমার এখন নিয়ে আমি হসপিটালে নিয়ে তোমার টেস্ট করাবো, তুমি মাদক হ্যাঁ আমি বলছি মদ খাও না, গাঁজা খাও না, এই কথাই তো বলছি।
তুই তুই করস নাই? এই তুই করস নাই? আর না না না, এইগুলো কথা বাদ।
আর তোমার
তুই আমার লাইফটা হেল্প করে দিতেছিস কেন? আমি কি করবো না করবো আমার ব্যক্তিগত বিষয়।
তোমার কি করবে না করবে সেটা তুমি করতে, আমি বাবা মাও না, আমি বলিও না।
আমার বাবা মা আছে তো, তুই তো আমার বাবা মা না, তুই কেন আমাকে এগুলো করতেছিস? তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন?
অপরাধ করছিস, মামলা হয়েছে।
কি অপরাধ করছিস তোর সাথে আমি? কি বলছি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার।
চলে যাও,
দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক টাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি আম্মু, কিছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লাইলা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লাইলা বলতেছি, তাড়াতাড়ি আপনি গিয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই যে ওর বাসায় নাকি মারামারি করতেছে।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই, মরে গিয়ে মরে গিয়ে আসেন নাই।
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা, পাঁচটা মামলা করছে এই মহিলা মানে, এই বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আমার বাসায় কি করো তুমি?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কোথা থেকে আসছি?
কোথায় আনবো? তুমি জানো
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেকট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? বলতেছি তো, কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না, আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চোস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো,
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমারে কস।
কোথায় বলেছি আমি?
আমার তুই অনলাইনে করবি কোথা? জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা, তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়,
তুমি আসছো কেন? তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।
আমার মোবাইলে তুমি ভাবছে যে
তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়িকে আমি ধর্ষণ করছি, তোকে আমি অ্যাটেম্প টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে?
এটা তো রেকর্ড আছে, হেলাও তো নিজে সেদিন পৌঁছে তোকে কেন দেখো ওইটা
তুই দেখা আমাকে রেকর্ড দেখা। আদালত তো তোর গোলাম, তোর বাপ আর্মি ছিল, তুই আর তোর জামা দুইটা ভাতার আর্মি ছিল, তোর ভাই আর্মি, তোর টাকা পয়সা অডালা, যা মন চায় তা করতেছিস। আমরা তো গরিব পরিবারের সন্তান, আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে। আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল, আমরা আমাদের জন্মটাই ভুল, বুঝছিস?
বিএমডব্লিউতে চালাও।
এই দুনিয়াতে, এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে, কতটা রিল্যাক্স, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে, রিল্যাক্স হয়ে সব করতেছে। আমি আমি কি করবো ভাই? আমার লাইফটা আমি কি করবো? আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা, আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি, পারতেছি না। আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি সেটা একমাত্র ওর পেরেশানিতে। ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, আমাকে আমি কিভাবে বাঁচবো? আমি আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, মেন্টালি এত প্রেশার দিচ্ছে, এত প্রেশার দিচ্ছে। ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিয়ে, ও আমাকে হাইদা হাইদা এটা করছে, এটা করছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে, লোভ দেখায় দেখায় না, মোলা ঝুলাই না, এই জায়গায় রাখছে ওর বাসা, এই জায়গায় ওর কাজের লোক, ওর বাপ মা, ওর চোদ্দ গোষ্ঠী সব এই জায়গায়। ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য, আমাকে আমাকে মারার জন্য। তারপর ওই নিচে রাজুকে ফোন দেয়, রাজু উপরে আসো তাড়াতাড়ি, সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো, আমার বাসায় ক্রিমিনাল ঢুকে গেছে প্রিন্স মামুন।
এই নাটকটা ভালো, নাটকটা ভালো, ভালো নাটক আছে, ভালো।
হ্যাঁ, ভালো নাটক হচ্ছে।
আসল এসব এসব এগুলো না হ্যাঁ, এগুলো তুমি শুনে নাও, অ্যাক্টিং হবে, ঠিক আছে?
C C C C C Laila, ছি, তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই, জীবনও দেখি নাই।
তো তুমি রাখো। আসলে আসলে আচ্ছা
তোমার কাছ থেকে আমি রিলিফ চাই, তুমি কেন মামলাগুলো তুলবা না, কেন তুলবা না? অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি, এটা হয় না সেটা হয় না, সবকিছু ঠিকঠাক।
আমি তো
কিন্তু আমার কাছে আইসা ভাই, সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফে আসে, বাস্তব লাইফে এসে আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না, ওইখানে যেতে পারবো না, সেখানে যেতে পারবো না, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, ওর বাসায় এসে থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে সেক্স করতে হবে, ওর সময় দিতে হবে, এগুলো না করলে মামলা তুলবে না ভাই। আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই, ওর ফ্যামিলি, ওর চোদ্দ গোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
নাটক এখন পাবো, এসব নাটক আমার বাসায় কি
আমার মোবাইলটা স্টক করে, আমার মোবাইল স্টকিং করে যত ভিডিও ছিল, আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও নিচ্ছে ওর মোবাইলে নিয়ে ও কি করছে, সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতেছে এগুলো পোস্ট করেন, খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন, মামুনকে একদম ধ্বংস করে দেন।
আমার বাসায় কি?
ওরে অনলাইনে নিয়ে আসছি আমি, ওরে অনলাইন চিনাইছি আমি, ওরে ভিডিও করাইছি আমি, ওর ভিডিওতে আনাইছি আমি, ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি, ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি। এখন এখন আমার আমার বিরুদ্ধেও কন্টেন্ট করে, আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে, বুঝছো?
তুমি আমার বেডরুমে তুমি আমার প্রাইভেসি নষ্ট করতেছো কেন?
হ্যাঁ, প্রাইভেসি তুমি আনছো কেন তোমার বাসায় আমাকে?
আমি তোমাকে কেমন করে একটা মানুষকে একটা মানুষকে জোর করে কখনো কারো বাসায় আর একটা
আমার বাসায় ঢুকতে না দিয়ে তুমি ঢুকতে পারবা? তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? জি না। তুমি আনছো আমাকে, আমাকে মামলার জোর দিয়ে আনছো, আনছো তুমি আমাকে মামলার জোর দিয়ে। বলো কথা বলো তোমাকে আমি, সমস্যা নাই, তুমি তোমার রাইট দেখে সুন্দর করে বসছো, কথা বলার জন্য বলো, আমি কথার উত্তর দিব, সমস্যা নাই, বলো বলো তো, আমি তোমার কথা উত্তর দিব।
তোমার
তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস, হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে।
তুমি এই বাসায় আমি ঘুম পাড়াবো কেন? তুমি ঢুকছো, তুমি ট্রেসপাস করছো আমার বাসায়, তুমি জি তুমি ট্রেসপাস করছো আমার বাসায়।
অবশ্যই জি না, আমি যদি না চাই, এই দেখেন একটা পরিবেশ কখনো কি এরকম থাকে? এরকম থাকে?
তুমি কি ফাইজলামি করছো?
ও আর আমি থাকবো কখনো? ও আর আমি কখনো থাকবো যদি?